আই, আমাকে একটা হাওয়াই মিঠাই দাও তো। Thank you sir. হাওয়াই মিঠাই খাবেন?
নো।
স্যার, হাওয়াই মিঠাই না দেখতে অনেক সুন্দর, কালারফুল, আবার এটা একটা মজার ব্যাপারও আছে। এই যে দেখতে মনে হচ্ছে না কত বেশি, কিন্তু আপনি যখন একটু নিয়ে মুখে দিবেন দেখবেন সব গলে গেছে। মানে স্যার, আমি বলতে চাচ্ছিলাম যে একটু নিয়ে মুখে দিলেই সব ভ্যানিশ হয়ে যায়। স্যার, আমাকে একটা ছবি তুলে দেবেন?
শিওর। ফোন?
ফোন তো গাড়িতে। Thank you sir. Ready? <laughs>